I,
I, Sukanta Majumdar, do swear in the name of God.
2013 সালের 1 নভেম্বর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের Assistant Professor হিসেবে নিয়োগ হন Sukanta Majumdar. 2015 সাল পর্যন্ত প্রায় 2 বছর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন তিনি। এই সময় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরির পথ দেখিয়েছিলেন তিনি। এরপর 2019 সালে বালুরঘাট লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হন বিজেপির। 2024-এর লোকসভা নির্বাচনেও এই আসন থেকেই জয়ী হন তিনি। বিজেপির রাজ্য সভাপতিও ছিলেন তিনি। কিন্তু এবারে রাজ্য এবং কেন্দ্র বিজেপি তার ওপর আস্থা এবং ভরসা রেখে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব তুলে দিয়েছেন। তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তাই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং পরিকাঠামো উন্নয়ন নিয়ে বেশ কিছু দাবি দাওয়া উঠতে শুরু করেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানান, একসময় এখানকার অধ্যাপক ছিলেন Sukanta Majumdar, এখন তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন। তাই আমরা অবশ্যই দাবি রাখব বিশ্ববিদ্যালয় পরিকাঠামোর যাতে উন্নত হয়। জাতীয় স্তরের যে সমস্ত স্কলারশিপ রয়েছে সেগুলি বর্তমানে বন্ধ রয়েছে, সেগুলি যাতে চালু করা হয়। পাশাপাশি স্কলারশিপের টাকার পরিমাণটা বাড়ানো হলে ভালো হয়। তার সঙ্গে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পানীয় জলের সমস্যা থেকে পরিকাঠামোগত উন্নয়নের দিকে নজর দিলে খুব ভালো হয়।
অবশ্যই দাবি দেওয়া আছে, যেহেতু তিনি আমাদের একসময় ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, হ্যাঁ, আর এখন যেহেতু তিনি আমার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, তো আমরা অবশ্যই দাবি রাখবো যে মানে ইউনিভার্সিটি যাতে পরিকাঠামো বেশি করে উন্নত যাতে হয়। বিশেষ করে তিনি যখন আমাদের ইউনিভার্সিটির সাংসদও ছিলেন, সাংসদ থাকাকালীন তিনি কোনো মানে করেননি, মানে সেরকম ইউনিভার্সিটির কোনো মানে পরিকাঠামো উন্নত করতে পারেনি। এখন যেহেতু তেনার হাতে হাত আছে, তো উনি চাইলে অনেক কিছু করতে পারেন। আশা করছি আমরা আশা রাখবো যাতে বেশ কয়েকটা দিক যাতে তুলে ধরার চেষ্টা করবো। যেমন ধরেন যে আমাদের ইউনিভার্সিটির তরফে থেকে যে বিভিন্ন ধরনের মানে স্কলারশিপ যেগুলো আছে, বিশেষ করে কেন্দ্রীয় স্কলারশিপ বা জাতীয় স্তরের স্কলারশিপ, মাওলানা আবুল কালাম স্কলারশিপের মতো আরও অন্যান্য যে স্কলারশিপ আছে, সেগুলো স্কলারশিপ এখন বর্তমানে বন্ধ আছে, ওগুলো যাতে চালু করানো হয়, প্রথম কথা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটি পরিকাঠামো উন্নয়নের জন্য যে রুসার ব্যবস্থা করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বোর্ড লাগানো আছে এখানে এখানে সেখানে, যে অনেক জায়গাতে লাগানো আছে। এই রুসার ফান্ডে যাতে টাকাটা মানে টাকাটা যাতে ইউনিভার্সিটির পরিকাঠামো যাতে ভালো হয় বা পড়াশোনার ক্ষেত্রে যাতে কাজে লাগে, সেই মানে সেটা আমরা অবশ্যই আশা করব। আর
দাবি দাওয়া বলতে প্রথমেই ডক্টর প্রফেসর Sukanta মজুমদারকে, উনি যে শিক্ষার পূর্ণমন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছেন তার জন্য অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং তিনি যে মানে কেন্দ্র সরকারের বিভিন্ন শিক্ষামূলক নীতির সাথে রাজ্য সরকারের শিক্ষামূলক বিভিন্ন যে নীতিগুলো সেগুলো উনি উভয় রাজ্য এবং কেন্দ্রের সাথে মিলে যে সেগুলো সফলভাবে যাতে তিনি সফলমণ্ডিত করেন এবং শিক্ষা ব্যবস্থাকে যাতে উন্নয়ন করতে পারেন, সেটাই আমরা চাইব। এবং গৌড়বঙ্গের বিভিন্ন রকম যাতে ভবিষ্যতে আরও উন্নয়ন হয় এবং যেগুলো সামান্য যেগুলো অসুবিধা আছে সেগুলো যাতে রাজ্য সরকারের সাথে বসে ঠিকঠাক করে, সেগুলোই আমাদের প্রাক্তন ছাত্র হিসাবে আমাদের সেটাই দাবি।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন Sukanta Majumdar, এখন তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছে, খুব গর্বের বিষয়। ওনার হাত ধরে সমগ্র রাজ্য জুড়ে শিক্ষার উন্নয়ন হবে আশা রাখছে। কেন্দ্রের কাছ থেকে অর্থ নিয়ে এসে বিশ্ববিদ্যালয়কে সাজাতে পারলে আরও ভালো হয়, দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের হচ্ছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষে মানে হচ্ছে খুবই এটা মানে হচ্ছে গর্বের বিষয়। উনি আমাদের এখানে অধ্যাপক ছিলেন। আশা করব যে উনার হাত ধরে সমগ্র রাজ্যের শিক্ষা ব্যাপারে একটা এ হবে ও ডেভেলপমেন্ট হবে। আমরা ওনাকে এ জানাই ও শুভেচ্ছা জানাই।
Sukanta মজুমদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং তিনি খুব ভালো মানুষ। তিনি শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, অবশ্যই গর্বের বিষয়। উদ্ভিদবিদ্যার অধ্যাপক ছিলেন তিনি। ওনার সবসময় পজিটিভ দৃষ্টিভঙ্গি ছিল। শিক্ষার উন্নয়ন নিয়ে কাজ করার একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছেন তিনি, দাবি Sukanta মজুমদারের এক সময়ের সহকর্মী তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বাপি মিশ্রের।
দেখুন, সুকান্তবাবুর সাথে আমার খুব ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক। সেই ব্যক্তিগত সম্পর্কের নিরিখে যদি আমি বলি, উনি বটানি অ্যাকচুয়ালি প্রফেসর ছিলেন, বটানিতে রিসার্চ করতেন এবং আমার যেমন একটা বিশেষ একটা আকর্ষণ বলুন বা ভালো লাগার জায়গা, আমি যারা রিসার্চ করে বিভিন্ন ফিল্ডে সেখানে আমি রিসার্চ করি। উনি মাইক্রোবায়োলজির উপরে কাজ করতেন। তো মাইক্রোবস রিলেটেড যে সমস্ত বটানিক্যাল স্টাডি হয় সেগুলো আমি ওনার সাথে শুনতাম, মাঝে মাঝে ওনার সাথে বসতাম চায়ের ঠেকে এগুলো। তো আমি দেখেছি উনি বিষয়গুলো ভালো বোঝেন এবং তার পরিপ্রেক্ষিতে খুব কর্মঠ, কাজও করতে জানেন, কাজ করার ইচ্ছাও রাখেন। তো তার ভিত্তিতে আমি যতটুকু দেখেছি তার পরিপ্রেক্ষিতেই বলছি বিষয়টা, সেটা হচ্ছে যে যতটুকু আমি ওনাকে দেখেছি, ওনার যে দৃষ্টিভঙ্গি, তার ভিত্তিতে আমার মনে হচ্ছে যে উনি একটা কনস্ট্রাকটিভ কাজ হয়তো করবেন। কারণ সেটা তো সময় বলবে সেটা সঠিক হবে কি ঠিক হবে না, কিন্তু আমি আশাবাদী যে এই যে একটা শিক্ষাক্ষেত্রে একটা বিস্তর পরিবর্তন হতে চলেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 থেকে ইউজিসি একটা সার্কুলার করেছে এবং গোটা ভারতবর্ষে এটার পরিবর্তন আমরা শিক্ষাক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো আনফর্চুনেটলি বলুন বা ফর্চুনেটলি বলুন, আমাকে এই প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হয়েছে সেই বিষয়টাকে এক্সিকিউশন করার ক্ষেত্রে। তো এই বিষয় নিয়ে ফিল্ড নিয়ে আমি যখন কাজ করছি, কাজ করতে গিয়ে আমার মনে হলো যে এটা একটা বেশ ভালো একটা অপশান বা অপরচুনিটি, কিন্তু অনেক শর্টকামিংস, অনেক চ্যালেঞ্জেস আছে। সে ঠিক আছে, এবার সেই শর্টকামিংস চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করে নিয়ে ওভারকাম করার পরে যদি এইটাতে কিছু কনসেন্ট্রেট করা যায়, তাহলে একটা সোশ্যাল মানে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। তো তার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো, যদি যেরকম ওনাকে আমি দেখেছি একটা পজিটিভ আউটলুক বা একটা পজিটিভ যা দৃষ্টিভঙ্গি ওনার ছিল অ্যাজ এ একাডেমিশিয়ান, হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিটাকে যদি তিনি ফলো আপ করেন, তাহলে আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে একটা যথার্থ উন্নতি হবে। এই আশায় রাখছি, সহকর্মী হিসেবে আমি এই আশায় রাখছি উনি একটা কনস্ট্রাকটিভ কাজ করবেন, সোসাইটির মডিফিকেশন বা আপগ্রেডেশনের জন্য তিনি বিশেষ ভূমিকা রাখবেন, এটাই আমি আশা রাখছি। আর হয়তো তিনি করতেও পারবেন সে বিষয়টা।
আপনার নাম কোন?
আমি এডুকেশন ডিপার্টমেন্ট, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমি অধ্যাপক, মানে ডেজিগনেশন হিসেবে আমি অধ্যাপনায় আছি, মানে আমি অধ্যাপক ডক্টর বাপি মিশ্র। আমি এই ডিপার্টমেন্টের হেডের দায়িত্বেও আছি, আমি বিশ্ববিদ্যালয়ে আরও একাধিক দায়িত্বে আছি, সেগুলো এখন এ করা আছে।
শিক্ষা প্রতিমন্ত্রীর অনেকটাই ধর লক্ষণ ভাইয়ের মতো, তিনি কতটা উন্নয়ন করবেন সেটা সময় বলবে, দাবি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রিসার্চ সেলের।
দেখুন, ডক্টর Sukanta Majumdar গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বটানি ডিপার্টমেন্টের অধ্যাপক, দীর্ঘদিন অধ্যাপনা করেছেন এবং শিক্ষক হিসাবে উনাকে প্রণাম জানাই, সম্মান করি। শিক্ষা প্রতিমন্ত্রীর বিষয়টা অনেকটাই ধরো ভাই লক্ষণের মতো। রামায়ণে যেভাবে রাম সমস্ত ডিসিশন নিতেন, লক্ষণের কিন্তু সেরকম ভূমিকা থাকতো না। আমরা বর্তমানে যদি কনস্টিটিউশনাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, তো সেখানে গুরুত্বপূর্ণ দপ্তরকে নিয়েই শুধুমাত্র ক্যাবিনেট তৈরি হয়, ক্যাবিনেট মিনিস্টার ক্যাবিনেট তৈরি হয় এখানে, এবং গুরুত্বপূর্ণ ডিসিশনস নেওয়ার ক্ষমতা শুধুমাত্র ক্যাবিনেট মিনিস্টারের, প্রতিমন্ত্রীর কোনো ভূমিকা থাকে না। তো বাংলার দিক থেকে, বাংলা থেকে উনি শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, সে বিষয়টা বাংলার শিক্ষা ব্যবস্থা তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে কতটা উন্নয়ন হবে বা কতটা উন্নয়ন হতে পারে সে বিষয়ে কিন্তু একটা সন্দেহ রয়েছে।
Bureau report, news for Bengal.